সময়টা বর্তমান খুব একটা শুভ নয়, সেটা আগেও জানিয়েছি। এই নভেম্বরের এই ধরুন 25-26 পর্যন্ত এই সমস্যা থাকবে। কোনো না কোনোভাবে মানুষের কিন্তু মনের মধ্যে একটা স্ট্রেস লেভেল এটা বাড়তে থাকবে। অকারণে মানুষ উত্তেজক হয়ে যাবে। মোবাইল ব্যবহার করার সময় কমিউনিকেশন করতে গিয়ে কিছু ভুল ভ্রান্তি মানুষ করে ফেলবে। এই জাতীয় জিনিসের সমস্যা কিন্তু এখন দেখা যাচ্ছে। পরিত্রাণ নিজেকে নিজেরই করতে হবে, এর জন্য কোনো রত্ন ধারণ বা কোনো কিছু করা চলবে না। সকালবেলা প্রথম কাজটি যেটা করতে হবে প্রাণায়াম। যে কথাটা নিয়ে খুব বেশি আমরা আলোচনা করি না, মানে এই প্রাণায়াম এবং বিভিন্ন রকম মুদ্রা আছে, সেই মুদ্রাগুলোকে এবার কিন্তু একটু জীবনে আপন করতে হবে, নালে কিন্তু এই সমস্যা থেকে চট করে আর বেরোতে পারবেন না। কারণ এগুলো সরাসরি কোনো রত্নের সঙ্গে খুব একটা সংযুক্ত নয়। মানুষের মন এবং আপনার শ্বাস প্রশ্বাস, এই দুটোকে কন্ট্রোল করাটা এখন খুব জরুরি। যারা কিছুই করতে পারেন না, মাটিতে বসতে পারেন না, তাদের জন্য প্রথম বলি চেয়ারে বসে এটা করবেন এবং সকালবেলা স্নানটা করার পরে খালি পেটে। এই যে দেখছেন দুটো আঙ্গুলের টিপস, এই দুটোকে এক করে যারা কিছু পারেন না তারা ওই দুটো হাঁটুর ওপরে এই দুটো এইভাবে রাখবেন, এই দুটো আকাশের দিকে ফেস করবে আর এই তিনটে আঙ্গুল সোজা থাকবে। এটা দেখে নিন ভালো করে, জ্ঞান মুদ্রা বলে এটাকে। এবারে আপনাকে কি করতে হবে, নিঃশ্বাসটাকে ডিপ করে নেবেন, ডিপ করে নেবেন যতটা পারবেন, কিছুক্ষণ হোল্ড করবেন, তারপরে ধীরে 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 ছেড়ে দেবেন। ডিপ করে নিঃশ্বাস নেবেন, ভালো করে লক্ষ্য করুন। হয়ে গেলে মুখটা একটু হাত দিয়ে এরকম রাব করে চোখটা খুলবেন। তারপরে তো অনুলোম বিলোম কপালভাতি এগুলো তো আছেই, এগুলো করবেন। কিন্তু প্রথম কন্ডিশনটাই হলো এই জ্ঞান মুদ্রা। এই যে শ্বাসের নেওয়া, কিছুক্ষণ রোধ করা আর ছেড়ে দেওয়া, এটাকে বলে পূরক, কুম্ভক ও রেচক। পূরক মানে আপনি এটাকে শ্বাসটা ভর্তি করলেন, কুম্ভক মানে ওটাকে হোল্ড করলেন, রেচক মানে ওটাকে বের করে দিলেন। এইভাবে এটাকে করতে হবে। এটা করলে কিন্তু আপনি দেখবেন মানসিক সন্তুলন অনেক বেশি বৃদ্ধি পাবে, কাজে মন বাড়বে, আপনার জীবনে দেখবেন বিভিন্ন রকম যে মাইন্ড ডাইভার্ট করে সেই ডাইভার্টগুলো কিন্তু কমে যাবে। যারা মাটিতে বসে করতে পারবেন অত্যন্ত কার্যকরী, আর যারা মাটিতে পারবেন না তার চেয়ারে বসে করবেন। সম্ভব হলে এটা সকালবেলা সূর্য যখন আলো থাকবে 9টার মধ্যে এটা করে ফেলতে পারলে সবচেয়ে ভালো। অভ্যেস করুন, ভালো থাকুন, নমস্কার।